বেলারুশ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত প্রজাতন্ত্র। এর উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড ও উত্তর পশ্চিমে বাল্টিক প্রজাতন্ত্র, লিথুনিয়া ও লাটভিয়া। বেলারুশের মধ্যভাগে অবস্থিত এর রাজধানী ও বৃহত্তম নগর minsk. দেশটির মুদ্রার নাম রুবেল। বেলারুশের মোট আয়তন 2,07,595 বর্গ কিলোমিটার। দেশটিতে জনসংখ্যা আছে 9,57,07,552 জন, যার 3/4 জনগণ নগর অঞ্চলে বাস করে। বেলারুশ মূলত অরণ্য, হ্রদ, জলাভূমিতে পরিপূর্ণ একটি সমতল ভূমি, যা ইউরোপের ফুসফুস হিসেবে পরিচিত। ক তে কুড়ি চ্যানেলের আজকের পর্বে বেলারুশকে কেন ইউরোপের ফুসফুস এবং সাদা রাশিয়ার দেশ বলা হয় তা নিয়ে আলোচনা করব। বেলারুশ দেশটির 40% জায়গা বনাঞ্চল। এখানে সবুজের বাহার ইউরোপের যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। দেশের মধ্যভাগে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বে চলে গেছে বেলারুশ পর্বতশ্রেণী। দেশটির প্রায় 1/3 এলাকা জনবিরল অরণ্যে আবৃত। প্রায় 3000 নদী ও 4000 হ্রদ দেশটির ভূগোলের অন্যতম বৈচিত্র্য। দেশটির রাজধানীতে প্রায় প্রতিটি কমিউনিটিতে অসংখ্য পার্কের দেখা মেলে। belorussian পতাকার সবুজ স্ট্রিপটি এর বনভূমির প্রতীক, তাই বেলারুশকে ইউরোপের ফুসফুস বলে। সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে রাশিয়ার পরপরই বেলারুশ সবথেকে বেশি সোভিয়েত ইউনিয়নের ঐতিহ্য ধারণ করেছে। এমনকি সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবির নামকে জীবিত রাখতে বেলারুশ তাদের গোয়েন্দা বাহিনীর নামও রেখেছেন কেজিবি। সামরিক এবং অর্থনৈতিকভাবে রাশিয়ার পরপরই বেলারুশ হচ্ছে ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় প্রতিপক্ষ। বেলারুশকে ছোটখাটো রাশিয়া বললেও তাই ভুল হবে না। এমনকি বেলারুশ নামটির অর্থও সাদা রাশিয়ান। অনেকের মতে 1267 সালের আগে যে সকল এলাকা মঙ্গোলরা দখল করতে পারেনি সে অঞ্চলগুলো হোয়াইট রাশ নামে পরিচিত ছিল। এক্ষেত্রে সাদা শব্দটি মঙ্গোল অত্যাচার থেকে মুক্ত পবিত্র স্থান বা কলঙ্কমুক্ত নির্দেশ করা হয়েছে। এ কারণে বেলারুশকে সাদা রাশিয়া হিসেবে অভিভূত করা হয়।
মধ্যযুগ থেকে বেলারুশ অঞ্চলটি বিভিন্ন বিদেশি শাসনের অধীনে ছিল। এর মধ্যে আছে পোল্যান্ড ডিউট রাজত্ব, লিথুনিয়ান ডিউট রাজত্ব এবং পোলীয় লিথুনীয় কমনওয়েলথ। 18 শতকে এটিকে রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। কেবল মধ্য থেকে 1900 শতকে এসে বেলারুশে জাতীয়তাবাদী ও সাংস্কৃতিক জাগরণ ঘটে। 1919 সালে বেলারুশীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে বেলারুশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 1922 সালে এটি সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাতাকারী রাষ্ট্রের একটি ছিল। ইতিহাসে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনা চেরনবিল পারমাণবিক বিস্ফোরণ। এই দুর্ঘটনাটি বর্তমান ইউক্রেনের সীমান্তে হলেও এটায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বেলারুশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটির অনেক ক্ষয়ক্ষতি হয়। এ সময় বেলারুশে 1/4 জনগণের মৃত্যু ঘটে এবং দেশটি অর্ধেকেরও বেশি অর্থনৈতিক সম্পদ হারায়। যুদ্ধ পরবর্তী বছরগুলোতে বেলারুশ ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠে। 1919 সালে স্বাধীনতা লাভ করে। বাল্টিক সাগর এর সান্নিধ্যের কারণে দেশটিতে নাতিশীতোষ্ণ প্রকৃতির মহাদেশীয় জলবায়ু দেখা দেয়। শীতকাল 150 থেকে 145 দিনের মতো বিরাজ করে এবং গ্রীষ্মকাল 150 দিন অবধি। বেশিরভাগ অঞ্চলে দিনে উচ্চ আর্দ্রতা থাকে 100 দিনেরও বেশি এবং কিছু অঞ্চলে তা 152 দিন অবধি হয়। উচ্চ আর্দ্রতার কারণে minsk এবং নাভা হরুদক এর মতো অঞ্চলগুলি বছরে 65 থেকে 100 দিন পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকে। পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত রাষ্ট্র বেলারুশ মূলত একটি সমতল ভূমি যার কোনো প্রাকৃতিক সীমানা নেই। এ কারণে ইউরোপে অভিবাসন প্রত্যাশী হাজারো মানুষ বেলারুশ হয়ে সীমান্ত পাড়ি দিয়ে পোল্যান্ড ঢোকে। এরপর তারা ইউরোপে উন্নত অর্থনীতির দেশগুলোতে প্রবেশের চেষ্টা করে। 2021 সালে সেপ্টেম্বরে পোল্যান্ড সীমান্ত এলাকায় জরুরি অবস্থা জারি করে। সংকট পোল্যান্ড বেলারুশ সীমান্তে হলেও এতে জড়িয়ে পড়েছে বিশ্ব শক্তিগুলো। পোল্যান্ড যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটোর সদস্য, অন্যদিকে বেলারুশ সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে রাশিয়া। তাই এই সংকট এখন বহুজাতিক রূপ নিয়েছে।
বেলারুশকে রাশিয়ার সবথেকে ঘনিষ্ঠ সামরিক মিত্র ধরা হয়। বেলারুশের সামরিক বাহিনীতে সোভিয়েত এবং রাশিয়ান অস্ত্রে ভরা। অতীতে belorussia সোভিয়েত ইউনিয়নের অন্যতম প্রভাবশালী সামরিক ইউনিট ছিল। রাশিয়ার প্রধান বিমান নির্মাতা প্রতিষ্ঠান সুখোইয়ের প্রতিষ্ঠাতা পাভেল সুখোই belorussian ছিলেন। বেলারুশে এয়ার ডিফেন্স সিস্টেম হতবাক করার মতো। বর্তমান সময়ে সবথেকে সেরা মিসাইল সিস্টেম S-400 আছে বেলারুশের হাতে। বেলারুশে কোনো সমুদ্র সীমা না থাকায় নৌবাহিনী নেই, তবে তাদের স্পেশাল ফোর্সের খ্যাতি রয়েছে। বেলারুশে ইউরোপের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী ট্যাঙ্ক বহর রয়েছে। বেলারুশের কাছে ট্যাঙ্ক আছে 532টি। এছাড়া হেলিকপ্টার বহরও দেখার মতো। পৃথিবীর মাত্র যে কয়েকটি দেশ Mi-26 এর মালিক হতে পেরেছে, বেলারুশ তাদের একটি। এটা বিশ্বের সর্ববৃহত্তম হেলিকপ্টার। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হওয়ায় বেলারুশ পশ্চিমাদের অন্যতম প্রধান টার্গেট, বিশেষ করে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার lukashenko. বেলারুশের সামরিক শক্তির কারণে এবং রাশিয়ার ছত্রছায়ায় ন্যাটোর জন্য বেলারুশে সরাসরি কোনো প্রকার আক্রমণ চালানো প্রায় অসম্ভব। তাই পশ্চিমারা সর্বদাই চেষ্টা করে বেলারুশের মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলে এবং লুকাশেঙ্কোকে হটিয়ে নিজেদের বলয়ে আনতে। আবার কেউ কেউ মনে করে বেলারুশ লুকাশেঙ্কোর হাতে ধরে দ্রুতই রাশিয়ার সাথে একীভূত হয়ে রুশ ফেডারেশনে যোগ দিবে। প্রতি বছরে সারা ইউরোপের মধ্যে বেলারুশ থেকে সবচেয়ে বেশি গুপ্তধনের সন্ধান মেলে। অতীতে এখানকার ভূমিতে অনেক যুদ্ধ বিগ্রহ লেগেই থাকত। ধারণা করা হয় সে সময় রাজারা বা সম্ভ্রান্ত পরিবারের লোকেরা তাদের ধনরত্ন মাটির নিচে লুকিয়ে রাখতেন। সে কারণে হয়তো পায়ের তলায় মাটি খুঁড়লেই এখানকার গুপ্তধনের সন্ধান মেলে।
বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।